আমরা এখন জিন পাহাড় থেকে যাওয়ার সময় এখন দেখছি এখানে পানি যদি কেউ ফেলে তাহলে অটোমেটিক পানি চলে যায়। এখান থেকে শুরু হলো। আমাদের হাজি সাহেবগুলো সবাই চেক করার জন্য ব্যস্ত হয়ে আছে, উকুল হয়ে আছে। আমরা সবাই হাজি সাহেবগুলো ব্যস্ত হয়ে আছে, দেখেন কিভাবে। আমার দাদা আছে এখানে, চাচাও আছে, সবাই আছে। আমি একটা ভিডিও করতে দেন। নিচের দিকে তো ওদিকে, ওদিকে ওদিকে তো যাবে, ওদিকে যাবে না, এদিকে যাবে, এদিকে স্পিড ধরে তো।
পানি নিচে না যায় উপরে দিকে আসতেছে। কার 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 চোখ খারাপ হয়েছে তাই বলেন।
বাস রাস্তা সাইডে, রাস্তা সাইডে আসবে, রাস্তা সাইডে থাকো।
কোন উপরে ওঠে, নিচে যায়, পানি বলে উপরে ওঠে।
পানি তো নিচেই যাচ্ছে, উপরে আসবে কি করে?
ম্যাগনেটে কাজ করছে না, ম্যাগনেটে কাজ করছে না, নিচে নামছে। আবার আসছে, দেখি কি করে।
আচ্ছা, এটা
ऐसे इसको डालो, इसको इसको है ऐसे।
এটা पहले इधर नहीं जाना है, इधर तो नहीं जाना, इधर जाना है। হ্যাঁ আমি আচ্ছা আপনারা যাবে এদিকে স্পিড ধরে, এদিক তো যাবে না। এ দেখো যাবে এ সাইডে, যাবে এ সাইডে তো স্পিড ধরে যাবে, এই সাইডে, উল্টা দিক যাবে না তো, উল্টা দিক তো বোঝা যায় না।
এটা এটাকে
চলে যাবে। হ্যাঁ হ্যাঁ ये देखो।
আচ্ছা এটা এটা গড়বে তো, এটা তো বোতলে না বুঝতে পারলে বাসের সামনে দাঁড়াবেন, বাসের নিউট্রাল করে রাখবে, বাস অটোমেটিক চলবে।
একটা কথা বলি, আমি গাড়ি নিয়ে আসি, আমি চালাবো, যদি না যায় তারপরে বলে
আরে বাবা, কোন গাড়ি যাবে না ঢালে?
ওরা এটাই বলছে,
নিউট্রাল করলে কোন গাড়ি যাবে না ঢালে বলেন তো?
কিন্তু স্পিড একশোর উপরে, একশোর উপরে উঠবে না তো স্পিড।
তো যাবে তো গাড়ি, আমি তো গাড়ি তো যাবে, গাড়ি তো রাস্তা ঢালু, এটা
গাড়ি যে বললে সত্তরে চলে।